Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি যাদবপুর এলাকায় Rudrani Shilpalaya Uttam Dey স্টুডিওতে। তো স্টুডিওটি এই রাস্তাটা সোজা চলে গেছে যাদবপুর স্টেশনের দিকে। এইট বি বাস স্ট্যান্ড থেকে যাদবপুর স্টেশন হয়ে সোজা চলে আসলে এই স্টুডিওটি এখানে দেখা যাবে, Uttam Dey Studio. বাইরে কিন্তু বাবা বিশ্বকর্মার কাজ চলছে। ভিডিওর শুরুতেই বলে রাখি একটা কথা, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ একটা বিশাল বড় কালীর ঝলক রয়েছে এবার কালী পুজোর। ষাট ফুট সিক্সটি ফুট কালীর ঝলক রয়েছে। কোথায় হচ্ছে, কে করছে, সব জানতে পারবেন। আর স্টুডিওর ভিতরে ঢুকতেই প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে, সব দেখাবো। এখানে রয়েছে একটি দুর্গা প্রতিমা, এখনও শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়নি, চোখদান কিন্তু হয়ে গেছে। আর এই দিকে রয়েছে পরপর লাইন দিয়ে মা দুর্গা লাইন দিয়ে রয়েছে। হাইট কত হবে দুর্গার?
আছে এগারো ফুট।
এগারো ফুট, মানে চালা নিয়ে?
এগারো ফুট না, মাথা নেই,
ও মাথাটা এগারো, মানে চালা নিয়ে আরও বড় হবে।
চালানে ওই ষোলো ফুটের মতন হয়ে যাবে।
আচ্ছা, শুনতেই পেলেন দাদা বলল এই যে প্রতিমাটি আছে এটা এগারো ফুটের প্রতিমা, চালা নিয়ে ষোলো ফুট হয়ে যাবে। শাড়ি পরানো, চক্ষুদান হয়ে গেছে, এখন শুধু গহনা পরানো, চুল পরানো বাকি আছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ হয়েছে। কত সুন্দর বেনারসি পরা, লাল আর সবুজ কম্বিনেশনে গোল্ডেন কাজ করা। পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে কিন্তু সিংহের কাজ হয়নি, মানে রঙের কাজ হয়নি সিংহের, এখানে কিন্তু অসুরের চক্ষুদান হয়ে গেছে। আর হচ্ছে মা দুর্গা, এখানেও কিন্তু অনেক কাজ এখনো বাকি রয়েছে, চুল লাগানো, গহনা পরানোর কাজ বাকি রয়েছে, শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। এই দিকটাতে কিন্তু সিংহের বডিতে কাজ হচ্ছে, এখানেও মাকে শাড়ি পরানো হয়ে গেছে। সিংহটা কতটা হিংস্র লাগছে দেখুন, রঙের পর কিন্তু দারুণ লাগবে। এ হচ্ছে অসুর মহাশয়, এই হচ্ছে মা দুর্গা।
দারুণ লাগছে। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানে কিন্তু মহিষের মুখটাকে সিংহ কামড়ে আছে। আর এই হলো মহিষাসুর। ওহ কি স্টাইল, এটা কিন্তু মারাত্মক, সিক্স প্যাক্স মারাত্মক। এই হলো মা দুর্গা। অনেকগুলো দুর্গা প্রতিমা হয়েছে এখানে, সব চোখদানের কাজ হয়ে গেছে, মানে মা দুর্গার। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। অসুর কিন্তু হাত দিয়ে নিজের আত্মরক্ষার তাগিদে সিংহের মুখটাকে সরিয়ে রেখেছে। এই হচ্ছে, আর এই হলো মা দুর্গা। সব কিন্তু দশ ফুট এগারো ফুট বড় বড়, চালা নিয়ে পনেরো ষোলো ফুট হবে সব। অপোজিটে রয়েছে পরপর লাইন দিয়ে আরও কিছু দুর্গা প্রতিমা, এগুলো দেখাই। অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, এখানে কিন্তু অসুরের হ্যাঁ চোখদান হয়ে গেছে, সিংহের শুধু রঙের কাজ বাকি রয়েছে। তাছাড়া এখানে কিন্তু ব্লু, রেড আর গোল্ডেন কম্বিনেশনে বেনারসি পরানো আছে মা দুর্গাকে। এটার সাইজ একটু ছোট, মানে তাও ন ফুট হবে, সাড়ে আট ন ফুট। আর এখানের প্রতিমাটা দেখুন কত সুন্দর, লাল আর গোল্ডেন কাজ করা বেনারসি পরা মা। এখানে সিংহের এখানে রঙের কাজ হয়নি, অসুরের কিন্তু চোখদান হয়ে গেছে। আর এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর লাগছে, বিউটিফুল। প্রত্যেকটা প্রতিমার মুখ কিন্তু খুব মিষ্টি, চোখদানের পর কিউট লাগছে প্রতিমাগুলো। আর এই পাশে রয়েছে আরও একটি ওই দিকের শাড়ির মতন আরও একটি দুর্গা প্রতিমা। এই নিজের আত্মরক্ষার তাগিদে সিংহর মুখটাকে সরিয়ে রেখেছে মহিষাসুর। আর এই হলো মা দুর্গা, দারুণ লাগছে প্রতিমাগুলো। আর পাশে পরপর দুটো ওই সাত ফুট সাড়ে সাত ফুটের দুটো দুর্গা প্রতিমা রয়েছে। এই যে একটা, এখানে কিন্তু অসুরের চোখদান হয়ে গেছে। এখানেও একটা সাত সাড়ে সাত ফুটের মতন দুর্গা প্রতিমা রয়েছে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী। এখানে কিন্তু সিংহের স্কিনে পাট লাগানো হচ্ছে, এই যে আঠা দিয়ে পাট দিয়ে লাগানো হচ্ছে। তো এইদিকে সব দুর্গা প্রতিমাগুলো দেখিয়ে দিলাম, বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে। এরপর আরও মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের দুর্গা প্রতিমা রয়েছে এই দিকটাতে। চলুন এদিকের প্রতিমাগুলো দেখে নিই।
এইদিকে ঢুকতেই কিন্তু সব সাইড প্রতিমা রয়েছে, এই ভেতরটাতেও রয়েছে। আগে এই দিকটা দেখে দেখাই, তারপর ভেতর দিকে যাব ছোট প্রতিমার দিকে। এখানে কিন্তু সব কালী প্রতিমা রয়েছে পরপর লাইন দিয়ে, কালী পুজোর কালী। আর এই দিকটাতে রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা, এটাও সাড়ে সাত ফুটের মতন হবে মা দুর্গা। এই পরপর লাইন দিয়ে রয়েছে, এখানটাতেও রয়েছে। প্রত্যেক কটা প্রতিমার কিন্তু মুখ খুব মিষ্টি। এখানে এখনো শাড়ি পরানো হয়নি এই প্রতিমাটির। এই হচ্ছে মা দুর্গা, এই হচ্ছে মহিষাসুর, এখানে শাড়ি পরানো হয়ে গেছে এই মা দুর্গা। এইবার যাচ্ছি এইদিকে সেকশনে, পরপর গণেশ দেবগুলো হয়ে আছে সব, কিন্তু এগুলো সাইড প্রতিমা মা দুর্গার। এই গণেশ দেব। এইদিকে প্রচুর ছোট দুর্গা প্রতিমা রয়েছে, ওইদিকে সব দেখাবো। তার আগে এই দিকটাতে কয়েকটা দুর্গা প্রতিমা রয়েছে, মোটামুটি সাড়ে সাত আট ফুট হাইটের এই প্রতিমাগুলো। এই দেখুন মা দুর্গা। এই প্রতিমাগুলোকে কিন্তু একই কালারের শাড়ি পরানো রয়েছে, সেম শাড়ি। এই হচ্ছে আরেকটি, এই পাশে রয়েছে আরও একটি মা দুর্গা। কত মিষ্টি মায়ের মুখ। আর এই পাশে কিন্তু এই প্রতিমাটি একটু অন্য ধরনের হবে, তার কারণ সাদা, সাদার মধ্যে কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে হবে প্রতিমাটি, দেখেই বোঝা যাচ্ছে। এটা কিন্তু not only primer, সাদা রঙের কাজ করা হয়েছে, এটা দেখে বুঝতে পারছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে হবে, একটু অন্য ধরনের হবে প্রতিমাটা। দেখুন সাদা রঙের উপরে ব্ল্যাক দিয়ে ঠোঁট চোখ করা হয়েছে, দারুণ লাগবে কিন্তু প্রতিমাটি, একটু অন্যরকম colour combination, black and white. এই হচ্ছে পুরো প্রতিমাটি। এখনও সিংহের কিন্তু রঙের কাজ শুরু হয়নি। অপোজিটে এদিকে কিন্তু সব রয়েছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, সব এদিকটাতে সাইড প্রতিমাগুলো রয়েছে। এবার চলে আসি ছোট দুর্গা প্রতিমার সেকশানে। চারিদিকে ভর্তি দুর্গা প্রতিমা, প্রচুর প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। এখান দিয়ে শুরু করি। এই একটি দুর্গা প্রতিমার ফ্যামিলি, এ হচ্ছে মা দুর্গা। বাইরে বৃষ্টি পড়ছে। আর এপাশে রয়েছে আরও একটি মা দুর্গার ফ্যামিলি, এই কার্তিক, সরস্বতী, ওদিকে গণেশ, লক্ষ্মী, সব মাটির গহনায় কাজ হয়েছে কিন্তু এখানে, সব না, এই প্রতিমাটির অসুরের চোখদান হয়ে গেছে। বাহ, খুব সুইট লাগছে মায়ের মুখ, অসাধারণ লাগছে, খুব সুন্দর। শাড়ি পরালে কিন্তু দুর্দান্ত লাগবে।
তারপর এই লাইনেও কিছু দুর্গা প্রতিমা রয়েছে, এই পরপর রয়েছে অনেক প্রতিমা। এই হচ্ছে আরেকটি দুর্গা প্রতিমা সেট, এই হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে কিন্তু প্রায় পাঁচ ফুট হাইটের একটা দুর্গা প্রতিমা রয়েছে। ট্রেন যাওয়ার আওয়াজ পাচ্ছেন, আমার পিছনেই যাদবপুর স্টেশনের ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, হয়তো আওয়াজ পেয়ে থাকবেন। এই হচ্ছে কার্তিক, এই সরস্বতী, এইদিকে অসুর, সিংহের কিন্তু এখনো কাজ হয়নি, রঙের কাজ। এখানে রয়েছে মা দুর্গা, এখানেও কিন্তু মাটির গহনায় কাজ হয়েছে, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে প্রতিমাটি। আর এদিকে গণেশদেব আর মা লক্ষ্মী, পাশেই রয়েছে আরও একটি প্রতিমার সেট। একবারে দেখিয়ে দিচ্ছি মা দুর্গাকে, এগুলি নর্মাল প্রতিমার সেট। এখানে রয়েছে আরও একটি প্রতিমার সেট, পাশাপাশি রয়েছে আরও একটি মাটির গহনা পরা দুর্গা প্রতিমার সেট। ছোট দুর্গা কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এটাও টানা চোখের দুর্গা প্রতিমা। এই পাশে রয়েছে আরও একটি মা দুর্গা, এই একটি দুর্গা প্রতিমা সেট রয়েছে, খুব সুন্দর। আর এই দিকের লাইনটাতে কিন্তু পুরোটাই মাটির কাজ হয়ে গেছে, রঙের কাজ শুরু হয়নি। এইদিকে রয়েছে আরও একটি মাটির গহনা পরা মা দুর্গার সেট, এই যে দারুণ লাগছে এই প্রতিমাগুলো। পাশে রয়েছে নর্মাল দুর্গা প্রতিমা আরও একটি, এদিকে আরও একটি দুর্গা প্রতিমার সেট রয়েছে। বাবা, জোর বৃষ্টি নেমেছে, এই যে খুব সুন্দর লাগছে। এই Rudrani শিল্পালয়ের মেইন স্টুডিও কিন্তু এই যাদবপুর স্টেশনের কাছে বললাম। এবার দুর্গাপূজার অনেক বেশি অর্ডার আসায় বা বড় বড় থিমের ঠাকুরগুলো হবে বলে একটা স্টুডিও নিয়েছে সাময়িক সময়ের জন্য, অর্থাৎ দুর্গাপূজার সময়ের জন্য। ওটা বাঘাযতীন স্টেশনের একদম কাছে। তো চলুন সেখানে কি কি প্রতিমা হয়েছে একবার দেখে নিই। এইদিকেও কিন্তু সুন্দর সুন্দর থিমের প্রতিমা রয়েছে। এখানে কোনো একটি থিমের প্রতিমার সাইড প্রতিমা রয়েছে, দেখুন সব নৃত্যরত অবস্থায় রয়েছে সাইড প্রতিমাগুলো। দারুণ দারুণ লাগছে, দারুণ। এগুলো রং হলে কিন্তু দারুণ লাগবে, রং হলে আবার দেখাবো। এইদিকে কিন্তু একটি দুর্গা প্রতিমা রয়েছে, পুরো নৌকার উপর মা পুরো ফ্যামিলি নিয়ে বসে আছেন। কত সুন্দর মাটির কাজ হয়েছে। এখন রঙের অপেক্ষায় রয়েছে, আগামী কাল পরশু নাগাদ থেকে রঙের কাজ শুরু হয়ে যাবে, যেটা আমি জানতে পারলাম। কত সুন্দর প্রতিমাটি, তার পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট। এখানে কিন্তু একটা গাছের গুড়ি রয়েছে, তার উপর গণেশ দেব, মা লক্ষ্মী, এই পেঁচা রয়েছে, সব রয়েছে এদিকে। আর এখানে হচ্ছে রয়েছে মা দুর্গা, পুরোটাই গাছের গুড়ির উপরে। কাজ চলছে এখনো, ফিনিশিং, গয়না পরানোর কাজ, মাটির গহনা, পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির চুল, মাটির শাড়ি, মাটির গহনা। এই হচ্ছে মা দুর্গা। মায়ের মুখশ্রী দেখুন, দারুণ লাগবে রং হয়ে গেলে। আর এদিকটাতে রয়েছে কার্তিক সরস্বতী গাছের গুড়ির মধ্যে, ভালো কনসেপ্টে করেছে প্রতিমাটি। তাছাড়া এপাশে রয়েছে আরও একটি থিমের প্রতিমা, এই গণেশদেব ইঁদুর, বিশাল বড় ইঁদুরের পিঠে বসা। আর এখানে রয়েছে মা লক্ষ্মী, এখানেও কিন্তু মাটির চুল, মাটির শাড়ি, মাটির গহনা কাজ হয়েছে, পুরোটাই মাটি। এখানে সিংহের কেশরটাও কিন্তু পুরো মাটি দিয়ে, খড় বা পাট নয়, পুরোটাই মাটি। এই হচ্ছে মা দুর্গা, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই দিক দিয়ে দেখাই প্রতিমাটিকে। এখানে কিন্তু মহিষাসুর মায়ের কাছে ক্ষমা প্রার্থী, হাত জোর করে আছে। এই হচ্ছে প্রতিমাটি। রঙের কাজ হলে অবশ্যই দেখাবো, এই জন্য কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এই আছে কার্তিক আর মা সরস্বতী। অপোজিটে রয়েছে আরও একটি সুন্দর থিমের দুর্গা প্রতিমা। এখানে কিন্তু ইঁদুরকে ঘোড়া বানিয়ে ফেলেছে অলরেডি, মানে গণেশ দেব ইঁদুরের পিঠে বসে গেছে ঘোড়া বানিয়ে। এখানেও মাটির কাজ পুরোটাই, পদ্মের উপর দাঁড়ানো রয়েছে মা লক্ষ্মী। কত সুন্দর টানা চোখের প্রতিমা, মানে বাংলা মুখ যেটা বলে। আর এখানেও সিংহের কেশর কিন্তু পুরোটাই মাটির। এখানেও অসুর মায়ের কাছে ক্ষমা প্রার্থী, এই অসুর মায়ের কাছে ক্ষমা প্রার্থী। এই হচ্ছে মা দুর্গা, সুন্দর করেছে, দারুণ লাগবে রঙের কাজ হলে। আর এইদিকে রয়েছে মা সরস্বতী আর দেব সেনাপতি কার্তিক দেব। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, কত সুন্দর মাটির কাজ হয়েছে। এখানেও কিন্তু মহিষাসুরকে ক্ষমা প্রার্থী হিসেবে দেখা যাচ্ছে। এই হচ্ছে, এদিক দিয়ে দেখাই, সিংহ নিচে বসে উপর দিকে তাকিয়ে আছে। এই হচ্ছে মা দুর্গা, পুরোটাই মাটির শাড়িতে কাজ হয়েছে।
আমি মারছি না এখন।
আর চার ছেলে মেয়ে মায়ের পাশে বসা অবস্থায় রয়েছে। এটা কিন্তু একটা সিংহাসন, হ্যাঁ, সিংহাসনে এখনও মাটির কাজ বাকি রয়েছে, পুরোটা প্লাই দিয়ে করা রয়েছে সিংহাসনটা। সিংহাসনের উপরে এই হচ্ছে পুরো প্রতিমাটি, উপরেও কাজ বাকি রয়েছে। আরও একটি দুর্গা প্রতিমা সেট, এই হচ্ছে কার্তিক এই হলো মা সরস্বতী। এই প্লাইয়ের উপর কিন্তু প্রচুর কাজ রয়েছে এখনো। এখানে সিংহ, মহিষাসুর, এখানে রয়েছে মা দুর্গা। পেছনে চালাটা গোল, ওখানে কিন্তু নানা রকম ডিজাইন করা হবে মাটি দিয়ে। আর এদিকে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এগুলো সব মাটির কাজ করা। এই স্টুডিওটা তৈরি করা হয়েছে এখানে থিমের প্রতিমাগুলো রাখার জন্য। এ হচ্ছে সিংহ, এ হচ্ছে মা সরস্বতী, আর গণেশ আর কার্তিক অন্য কোথাও আছে, তাদের এখানে পরে আনা হবে। এই মহিষের মাথার উপর পা রেখে মা বসে আছেন। এই হচ্ছে মা দুর্গা। পাশে কিন্তু আরেকটি মা দুর্গার কাজ চলছে। এখানে প্রতিমাটির মাটির পালিশের কাজ চলছে। এই যে সিংহ রয়েছে, দুই দিকে দুটো সিংহ রয়েছে। আমি এখানে টুল আছে, ওই দিক দিয়ে দেখাবো আবার। এদিকে দেখুন মা সরস্বতী, এই কার্তিক, আর মায়ের কোলে বসা গণেশ। এবার এই দিক দিয়ে দেখাই, এদিকে রয়েছে আরেকটি সিংহ। এখানে কিন্তু মহিষাসুর বসে আছে এইভাবে, এখান দিয়ে দেখাতে হচ্ছে। মাথায় বিশাল বড় বড় মহিষের শিং। এই হচ্ছে মা দুর্গা, গণেশকে কোলে নিয়ে বসে আছেন। এখানেও কিন্তু প্লাই অনেক ডিজাইন হবে, মাটির কাজ হবে। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মী। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানেও অসুর কিন্তু ক্ষমা প্রার্থী। অসুরগুলো কিন্তু প্রত্যেকটা এখানে ক্ষমা প্রার্থী হিসাবেই দেখা যাচ্ছে। সিংহ বসে আছে, বিশাল বড় মহিষের মাথা, তার উপরে মা দুর্গা দাঁড়িয়ে আছেন এক পা তুলে। খুব সুন্দর হবে প্রতিমাটি, পুরোটাই মাটির কাজ। এরপর নিশ্চয়ই মাটির গহনা, মাটির চুল হবে। এই হচ্ছে পুরো প্রতিমাটি, দারুণ। এই প্রতিমাটির মাটির মুকুট লাগানোর কাজ চলছে, পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির মুকুট লাগানোর কাজ চলছে। এর উপর ডিজাইন হবে আরও। ভিডিওর একদম শেষে এখানে একটা ভালো জিনিস দেখাবো, অবশ্যই দেখবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকে বাঁশ ছড়ানো রয়েছে। এটা হচ্ছে বাঘাযতীন আনন্দমেলা স্পোর্টিং ক্লাব, পাশেই ক্লাবটা রয়েছে। আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের বিশাল বড় প্যান্ডেল, বিশাল। এই প্যান্ডেলটা হলো কালী পুজোর কালী ঠাকুরের। আর এখানে এবার হতে চলেছে ষাট ফুটের কালী প্রতিমা, সিক্সটি। দেখুন শুধু মহাদেবটা বিশাল বড়, বিশাল বড়। মহাদেবের মাথাটা শুধু দেখুন। আর একটু কাছে যাই, এই হচ্ছে মহাদেবের মাথা, খড় বাঁধা হয়েছে জাস্ট মহাদেবের হাত এক একটা দেখুন।
ক্যামেরাতে ধরছে না পুরোটা, তাহলে অনেক দূরে যেতে হবে। বিশাল। আর দেখুন প্যান্ডেলের স্ট্রাকচার কিন্তু হয়ে আছে কালী পুজোর, দেখুন কত উপরে, ষাট ফুটের কালী ঠাকুর হবে। এখন থেকে খড়বাঁধার কাজ শুরু, মহাদেবের খড়বাঁধার কাজ অনেকটা হয়েছে, এখনও মা কালী শুরু হয়নি। প্রায় আশি থেকে পঁচাশি ফুট উঁচু প্যান্ডেলের স্ট্রাকচার, বিশাল বড় মহাদেব, ষাট ফুটের কালী হচ্ছে। Rudrani শিল্পালয়ের প্রধান শিল্পী উত্তম দে, ইনি বানাচ্ছেন। তো এই কালী পূজার মানে কালী ঠাকুরের খড় কবে বাঁধা হবে?
কালী ঠাকুরের খড় বাঁধা শুরু করে দিয়েছি, যে তার টাইম নেই, খুব দিন আগে এসছে। তা দুটো কালী হচ্ছে জোড়া কালী, একটা কালী ছটা ফিগার আছে, সেটা হচ্ছে মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের খাটালে বড় মা হবে এখানে।
হ্যাঁ,
আর একটা হচ্ছে জব্বলপুরের ঠাকুর, রাজস্থানের কালী।
আর এটার উচ্চতা ষাট ফুট তো না?
এটার দুটোরই ষাট ফুট উচ্চতা তৈরি হচ্ছে, বিশাল বড় কালী।
বিশাল বড় কালী। আর এবার তোমার
এবং কলকাতার বুকে এরকম বড় কালী মাটির কেউ বানায়নি, ফার্স্ট আমার হাতেই তৈরি।
তোমার দুর্গা ঠাকুর কবে থেকে ডেলিভারি হবে, বেরোবে?
দুর্গা ঠাকুর মোটামুটি মহালয়ার আগের দিন থেকে শুরু হয়ে যাবে যাওয়া।
মহালয়ার আগের দিন থেকে বেরোবে।
হ্যাঁ, হুম, তৃতীয়া চতুর্থীতে মোটামুটি ঘরে আর কোনো ঠাকুর থাকবে না, সব প্যান্ডেলে গিয়ে তারপর যা টুকটাক কাজ থাকবে সেগুলো তৈরি হবে।
আচ্ছা, কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো ভিডিওর শেষে একটা ভালো জিনিস দেখালাম। আর কালী পুজোর আগে তো অবশ্যই দেখাবো কিভাবে এই কালী ঠাকুরের কাজ আগাচ্ছে, ষাট ফুটের কালী। ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করবো। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।